তাহলে সারাদিন মানুষ যা করে ঘুমায়ও তা করে, ঠিক তেমনি ভাবে আজীবন যা করবে মৃত্যু ওই অবস্থায় তার হবে। জিকির, মৃত্যুর সময় জিকির করতে করতে আপনি মৃত্যুবরণ করবেন, এটা আশাও করেন না। আজীবন মৃত্যু, আপনি যদি আজীবন ইবাদতের উপরে থাকেন তো মৃত্যুর সময় এমনি জিকির আল্লাহ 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 করতে করতে মৃত্যুবরণ করবেন। ঠিক না বেঠিক? পৃথিবীর ইতিহাসে এমন চোর বাটপারকে দেখা যায় না মৃত্যুর সময় আল্লাহ আল্লাহ করে মারা গেছে। কোন সন্ত্রাসীকে দেখা যায় নাই, কোন বেনামাজিকে দেখা যায় নাই, কোন সুদখোরকে দেখা যায় নাই, বরং আজীবন যারা আল্লাহ আল্লাহ বলার উপরে ইস্তেকামত ছিল তারাই মৃত্যুর সময় হাসতে হাসতে আল্লাহ আল্লাহ বলতে বলতে কবরে চলে গেছে। ঠিক না বেঠিক? আমাদের বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি নিজের সন্তানকে চিনে না, নিজের বাড়ি কোথায় জানে না, নিজের সন্তানের নাম বললে বুঝে না, কিন্তু প্রশ্ন করার পর পর ভুল উত্তর দিচ্ছে, কিন্তু জবানের মধ্যে আল্লাহর স্মরণ বলে নাই, আল্লাহ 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 জিকির করে। ঠিক না বেঠিক? বিশ্বাস না হলে ইউটিউবে আছে, সার্চ দিয়া দেখেন আল্লামা আজিজুল হক দামাত রহমাতুল্লাহ আলাইহির শেষ জীবনের সেই প্রশ্ন আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম নিজের বাবাকে যখন জিজ্ঞাসা করেছিল, আপনার সন্তানের নাম মামুনুল হক একজন আছে কি? মামুনুল হক নামের সন্তানদেও তিনি ভুলে গেছে, কিন্তু আল্লাহর নাম ভুলে নাই। সুবহানাল্লাহ কইতেন না? তা আমাদের মতো কি আজীবন বাটপারি করে চলছে? চুরি বাটপারি করছে? আরে অনেকে চুরি করতে গিয়ে তো চুরির ধরা খায়, কিল করে খায়, রাস্তায় মারা যায়। আছে না নাই? এই জন্য মনে রাখতে হবে, আজীবন যা করবেন মৃত্যু ওই হালাতেই হবে, আর মৃত্যু যে হালাতে হবে কবর সে হালাতেই হবে, কবর যে হালাতে হবে হাসর সে হালাতে হবে, হাসর যে হালাত হবে আপনার শেষ স্থান কারার জান্নাত অথবা জাহান্নাম সেই স্থান হবে। এখন আমি আর আপনি ঠিক করে নেই কোন স্থানে যেতে চাই, কোন জায়গাতে থাকতে চাই। দুনিয়ার জিন্দিগিটা আজীবন নয়, দুনিয়ার জিন্দিগিটা সামান্য একটি সময় মাত্র। একটু খেয়াল করে দেখেন দুনিয়ার জিন্দিগিটা কত সামান্য। আমাদের আদি যারা ছিল, আদি সন্তানরা হাজার বছর হায়াত পেয়েছে, 200 বছর পরে বালেগ হয়েছে, আর আমাদের 70 বছরই সব কাম সারা শেষ। বনি ইসরাইলের সেই উম্মতেরা তার পয়গম্বরকে জিজ্ঞাসা করেছিল, শেষ নবীর উম্মতদের মাত্র হায়াত হবে 60-70 বছর, এরা কি বিয়েও করবো, এরা সংসারও করবো, বাড়ি গাড়িও করবো, সব করবো। আমরা হইলে এই আকামটা কাম করতাম না, বরং আল্লাহ আল্লাহ কইরা কোন রকম বাড়ি গাড়ি ছাড়া গুহার সময় কাটায় দুনিয়ার জিন্দিগি শেষ করে দিতাম।
ও আল্লাহ পাকের বান্দা, একটু ভালো করে খেয়াল করে দেখো মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সময় কতটুকু দিয়েছেন। দুনিয়ার সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভাগ করে দিয়েছে। আমরা এই জগতের আগে ছিলাম আরেকটা জগৎ, আলমে আরওয়াহ, রূহ জগতের মধ্যে ছিলাম। রূহ জগৎ থেকে মায়ের পেটে আসছি মুসলমান। মায়ের পেট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দারুদ দুনিয়াতে পাঠাইছেন, দুনিয়ার জগতে, আলমে দুনিয়ার মধ্যে আল্লাহ পাক পাঠাইছে। এই আলমে দুনিয়ার মধ্যে আমাদের একটু সময় যে আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছে, এই দুনিয়ার সময়টাকে তিন ভাগে বিভক্ত করা হয়। অর্থাৎ একবারে জন্ম থেকে নিয়ে 16 বছর পর্যন্ত যৌবনকাল, এই সময়টা দেখতে দেখতে হেলায় খেলায় শেষ হয়ে যায়। 16 বছর থেকে নিয়ে 40 বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবনের ক্ষমতা দান করেছে। এটা হলো শক্তিশালী সময়, এটা খুব দামি একটা সময়। ও আল্লাহ পাকের বান্দা, আরেকটা সময় আল্লাহ পাক দিয়েছে 40 থেকে নিয়ে 60 বছর পর্যন্ত, এটা হলো পূর্ণতার সময়। 40 থেকে নিয়ে 60 বছর পর্যন্ত মানুষ সবকিছুই পূর্ণ করে, কেউ বাড়ি করে পূর্ণ করে দুনিয়ার জিন্দেগি, কেউ ব্যবসা ধরে দেখা যায় বড় ব্যবসায়ী হয়। আল্লাহ পাকের কিছু বান্দা আবার আছে যারা 40 থেকে নিয়ে 60 বছর পর্যন্ত সব সময় খানকার ভিতরে পড়িয়া আল্লাহ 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 বলিয়া আল্লাহ পাকের দরবারে একজন গ্রহণযোগ্য বান্দা, মাকবুল বান্দা হয়ে যায়। ও আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের দরবারে পূর্ণতার জন্য আল্লাহ পাক একটা সময় দিয়েছে 40 থেকে নিয়ে 60 বছর পর্যন্ত। এই জন্য আবার আপনার পয়গম্বরকে আল্লাহ এমন একটা সময়ে নবুয়তি দান করছে, 40 বছর বয়সে আল্লাহ পাক নবুয়তি দান করছে। এর মুসলমান অনেকে তো ভাবি আমার 40 বছর চলে গেছে, কোরআন শিখার এখন সময় নাই, আমার এখন 40 বছর পার হয়ে গেছে, এখন নামাজ পড়া নিয়ে আমি কি বা শিখবো? এরে মুসলমান, 40 বছর পর থেকে নিয়ে 60 বছর পর্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় মহান মালিককে একমাত্র খুশি করবার জন্য। ও আল্লাহ পাকের বান্দা, 60 বছর থেকে নিয়ে 70 বছর পর্যন্ত এই সময়টাকে বলা হয় বার্ধক্য। এই বার্ধক্য আমার আপনার এই সময়ের মধ্যে আল্লাহ পাকের ডাকলেও আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করতে পারে, আবার না ডাকলেও আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য আযাবও দিতে পারে মুসলমান। এই জন্য যারা একবারে বালেক থেকে নিয়ে 60 বছর পর্যন্ত আল্লাহ পাককে যারা ভুলে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করেছে, আল্লাহ পাকের হুকুমগুলো যথাযথ আদায় করছে, এরে মুসলমান, 70 থেকে নিয়ে 60 বছর এই সময়ের মধ্যকাল সময়টা, এটাকে বলা হয় পেনশনের সময়। অর্থাৎ যৌবনকালের মধ্যে আপনি ইবাদত করবেন, 60 থেকে নিয়ে 70 বছরের মধ্যে ওই সময়গুলোতে ইবাদত না করলেও আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দান করবে। এই সময়টা একেবারেই কম, দুনিয়ার সময়টা। দুনিয়াতে যে মাত্র 60-70 বছরের জিন্দেগি, এর মুসলমানের দল, কবরে যারা সবার পরে যাবে, কবর হবে কমসে কম 40,000 বছর, হাসরের ময়দান হবে 50,000 বছর, পুলসিরাত পার হতে লাগবে মাত্র 30,000 বছর। তো ওই দিক দিয়া 40, এই দিক দিয়া 50, পরের আবার 30, 1,20,000 বছর শুধু একমাত্র জান্নাতি অথবা জাহান্নামের সফরে। আপনি শেষ ঠিকানা জান্নাতে যাবেন, তাও 1,20,000 বছর সময় লেগে যাবে। কেউ জাহান্নামে যাবে, তাহলে তারও সময় লাগবে 1,20,000 বছর। তাহলে মৃত্যু থেকে কবর পর্যন্ত, কবর থেকে শুরু হয়ে যায় আখিরাতের লম্বা সফর। এর মুসলমান, আখিরাতের এই কবর নামক সফরটার মধ্যে যার আল্লাহ পাক যাকে শান্তি দিবে, যার কবরটা জান্নাতের বাগিচা হবে, আল্লাহ পাক বাকি তার সমস্ত মঞ্জিলগুলো তার জন্য সহজ করে দিবে। ইন্নাল কবর আউয়ালুল মানাজিল আখিরাহ। পয়গম্বর বলেন, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এর মুসলমানের দল, এই মঞ্জিল যদি যার জন্য সহজ হয়ে যায়, কেউ যদি কবরের মধ্যে শান্তি পেয়ে যায়, এই কবরের মধ্যে কেউ যদি মুক্তি পেয়ে যায়, এই কবরটা থেকেই তার জন্য আখিরাতের সফর সহজ হয়ে যাবে, কবরটা তার জন্য আরামদায়ক হয়ে যাবে, কবরটা তার জন্য জান্নাতের বাগিচা হয়ে যাবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি কবর দেখলে এত পরিমাণে কান্না করতেন। সাহাবায়ে কেরাম তাকে যখন জিজ্ঞাসা করত, পয়গম্বরের সাহাবী, আপনি কবর দেখলে এত পরিমাণে কান্না করেন, আপনি তো জান্নাত জাহান্নামের আলোচনা শুনলেও এত পরিমাণে কান্না করেন না, তার কারণটা কি একটু জানতে চাই। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বলল, আমি কবর দেখলে এই জন্য এত কান্না করি, কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল।
এই মঞ্জিলের ভিতরে যে ব্যক্তি শান্তি পাবে, নিরাপদ পাবে, বাকি তার জন্য সবকিছু সহজ হয়ে যাবে। এরে মুসলমান, এই জন্য হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি চোখের পানি ছাড়িয়া ছাড়িয়া এমন ভাবে কাঁদতো, কাঁদতে কাঁদতে দাড়ি পর্যন্ত, বুক পর্যন্ত বিদায় ফেলতো। কারণ কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এই জন্য মুসলমান, কবরে যাওয়ার আগে কবরের সামান তৈরি করে রওনা কর। কবরের সামান তৈরি না করিয়া, আমল না নিয়া, নামাজ না নিয়া, জান্নাতের আমল অর্জন না করিয়া যদি সফর কবরের দিকে করা হয়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমাদের মৃত্যুর সময় হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য যখন পাঠাবে, ওই সময় কিন্তু আমাদের একটা কঠিন অবস্থা হয়ে যাবে। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করে দেই, অনেক রাত্র হয়েছে, এই অল্প সময় শেষ করে দিব, ধৈর্য ধরবেন ইনশাআল্লাহ। আমাদের যখন মৃত্যুর সময় হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যখন পাঠায় দিবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবীথা উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহ। আজরাইল বলবে, কবে সত্য চল চল, আল্লাহ পাকের নাফরমানির দিকে, আল্লাহ পাকের অসন্তুষ্টির দিকে চল। নাফরমান এই কথা শোনার সাথে সাথে তার কলিজার পানিটা শুকায় যাবে, দেখা যাবে তার রূহটা কখনো পায়ের দিকে চলে যাবে, কখনো হাতের দিকে চলে যাবে। এইভাবে সমস্ত বডির ভিতরে বিচরণ করতে থাকবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই অবস্থা দেখিয়া বড় রাগান্বিত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য রূহটা কীভাবে কবজ করবে, রাগ হইয়া পায়ের মধ্যে এমন ভাবে থাবা দিয়ে ধরবে মুসলমান, ওই ব্যক্তির পাটা ভাঙ্গিয়া চুরিয়া চুরমার হয়ে যাবে, সমস্ত শরীরটাকে টিপিয়া টিপিয়া রূহটাকে গলা পর্যন্ত আটকে নিয়ে আসবে। আল্লাহ পাক আওয়াজ দিয়া বলবে, আজরাইল, নাফরমান দুনিয়ার ভিতরে আমার কথা শুনে নাই, আমার কথায় চলে নাই, আমার হুকুম মতো চলে নাই, মন চাহে জিন্দেগি বসর করছে। আমি যেই জন্য তাকে দুনিয়াতে পাঠাই নাই, দুনিয়া অর্জন করবার জন্য পাঠাই নাই, আমার হুকুম পালন না করিয়া শুধু দুনিয়া নিয়েই ব্যস্ত ছিল। আজকে মৃত্যুর কত যন্ত্রণা একটু বুঝাইয়া দে আজরাইল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাফরমানের রূহটা গলার মধ্যে আটকে দিবে। মুসলমান, মুসলমান একটু খেয়াল করে দেখেন, জবানের মধ্যে যখন গলার ভিতরে রূহটা আটকাইয়া দিবে, ওই ব্যক্তির গড় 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 করিয়া শব্দ হবে, পাশের কেউ জানবে না, শুনবে না, আত্মীয় স্বজনও বুঝতে পারবে না, প্রাণের স্ত্রীও বুঝতে পারবে না, প্রাণের সন্তান বুঝতে পারবে না। ও আল্লাহ পাকের বান্দা, তার কলিজাটা ফাড়িয়া ছিটিয়া যাবে, এরপরেও তার মনের যন্ত্রণা কারো কাছে বলতে পারবে না। এই মৃত্যুর যন্ত্রণা কারো এক সপ্তাহ হয়, কারো 2 সপ্তাহ হয়। ও আল্লাহ পাকের বান্দা, মৃত্যুর যন্ত্রণা তত বেশি, গুনাহ যত বেশি। একটু চিন্তা করিয়া দেখো, আমাদের আমলনামায় কত পরিমাণে গুনাহ জমে গেছে। 40 বছর 50 বছরের গুনাহ আমলনামায় জমে গেছে। মহান মালিকের দরবারে আমরা একদিনের জন্য তওবা করি না, তওবার জন্য আফসোসও করি না। গুনাহের জন্য আল্লাহ পাকের দরবারে কোনো সময় অনুতপ্ত প্রকাশও করি না। অনেক সময় গুনাহ করিয়া নিজে করতে পেরেছি বিদায় গর্ব অনেক সময় করে থাকি। রে মুসলমানের দল, মৃত্যুর যন্ত্রণা তো তত বেশি, গুনাহ যত বেশি হয়ে যাবে। ও আল্লাহ পাকের বান্দা, যখন মৃত্যু হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে জাহান্নাম থেকে 500 জন ফেরেশতা আসবে, যাদের গায়ে থাকবে জাহান্নামের পোশাক। ওই ফেরেশতাদের হাতের মধ্যে জাহান্নামের একটা টাংরা থাকবে, একটা পাত্র থাকবে। আগুন দিয়া ওই জাহান্নামের পাত্রটার মধ্যে ভরপুর থাকবে। ও আল্লাহ পাকের বান্দা, ওই রুহটাকে জাহান্নামের আংরা দিয়া ঢাকিয়া এবার আসমানের দিকে রওনা করবে। আসমানের প্রতি মধ্যে যাদের ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, জিজ্ঞাসা করবে, এই নাফরমানের রূহ কার? এত দুর্গন্ধ জীবনে কখনো শুনি নাই, আমাদের থেকে দূরে সরাইয়া নাও। এর মুসলমানের দল আল্লাহ পাকের দরবারে এইভাবে যখন আজরাইল রূহটাকে আসমানের দিকে রওনা করবে নিয়া, প্রথম আসমানে যাওয়ার পর প্রথম আসমানে যখন নক করবে, দরওয়াজা খোলো, অমুকের পুত্র অমুকের রূহ নিয়ে আসি। আল্লাহ পাকের ফেরেশতা তখন আজরাইলকে বলবে, কাকে নিয়ে আসছো, নাম বলো। বলবে, অমুকের পুত্র অমুককে নিয়ে আসি। আজরাইলকে তখন আসমানের ফেরেশতা বলবে, আল্লাহ পাক এই ব্যক্তির জন্য আসমানের দরওয়াজা খোলার জন্য আমাকে আদেশ করে নাই, আমি তার জন্য আসমানের দরওয়াজা খুলতে পারবো না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনিয়া তার রূহটাকে জমিনের দিকে লক্ষ্য করিয়া এমন ভাবে জোরে নিক্ষেপ করবে, ওই নিক্ষেপের কারণে তার রূহটা একবারে সিজ্জিনের ভিতরে ঢুকে যাবে। মুসলমান, ও আল্লাহ পাকের বান্দা, ওই যদি কারো জন্য আসমানের দরওয়াজা একবার না খোলা হয়, আর তার জন্য কখনো আসমানের দরওয়াজা খোলা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামাল, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ পাকের আসমানের দরওয়াজা যার জন্য একবার খোলা হবে না মুসলমান, তার জন্য আর কখনো আসমানের দরওয়াজা খোলা হয় না। কোন ব্যক্তি যদি একবার জাহান্নামে চলে যায়, জান্নাতে যাওয়া তার জন্য এত কষ্ট, শুয়ের মাথা দিয়া ওট ঢুকা যেমন কষ্ট, জাহান্নামীদের জন্য জান্নাতে যাওয়া পরবর্তীতে এত কষ্ট হবে। এরে মুসলমান, আখিরাতের সফর, আখিরাতের কবরের সফর, কবরটা হবে প্রথম মঞ্জিল। এই প্রথম মঞ্জিলটা যদি কোনো ব্যক্তি আল্লাহ পাককে সন্তুষ্ট করিয়া দুনিয়া থেকে বিদায় নিতে পারে মুসলমান, কবরটা হবে কার জন্য জান্নাতের বাগিচা, আবার কার জন্য হয় জাহান্নামের গর্ত। আল্লাহর পয়গম্বর বলে, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কার জন্য জান্নাতের বাগিচা, কার জন্য জাহান্নামের গর্ত। এর মুসলমানের দল, এখনো সময় আছে, আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহকে সন্তুষ্ট করিয়া দুনিয়ার কামাই রুজি বন্ধ না করিয়া, বরং আল্লাহ যতটুকু চায় এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকিয়া কবরের সামান তৈরি করিয়া দুনিয়া থেকে বিদায় নেওয়ার প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? এখনো সময় আছে তওবা করি, আর কখনো নামাজ ছাড়বো না। এখনো সময় আছে তওবা করি, আর কখনো সুদ খাবো না। আজকে দেখা যায় সমাজের ভিতরে সুদের সায়লাভ হয়ে গেছে। কার চেয়ে কে বেশি সুদ খাইতে পারে, সুদ লইতে পারে। ঘরে ঘরে আজকে সুদের প্রচলন হয়ে গেছে। সুদ ছাড়া আজকে আমাদের চলতেই যেন সমস্যা হয়ে যায়। এরে মুসলমান, তওবা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ঘরের ভিতরে সুদের কারবার আছে, ওই ঘরের ভিতরে কখনো বরকত হইতে পারে না। যারা সুদ খাবে, সুদ দিবে, সুদের সাথে লেনদেন করবে, এদের সন্তানাদি এক দুই পুরুষ যাওয়ার পরে নির্বংশ হয়ে যাবে, আর নাম নেওয়ার মতো কেউ থাকবে না। হারামের এত নিকৃষ্ট, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছে। কারণ এই খানার হারাম খানার মাধ্যমে রক্ত হারাম হবে, আর রক্ত হারামের মাধ্যমে অসভ্য সন্তান জন্ম হবে। অসভ্য সন্তানের কারণে দেখা যাবে সেও জাহান্নামী হবে, তার বাবাকেও জাহান্নামে নিয়ে যাবে। এক দুই পুরুষ পরে আর তাদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না, ঠিক না বেঠিক? এই জন্য যদি সম্মান চাও, খানার মধ্যে হালাল নাও। আমরা আল্লাহ পাকের উপরে ততটুকু সন্তুষ্ট থাকবো যতটুকু আল্লাহ পাক আমাদের জন্য বরাদ্দ করেছে। ও আল্লাহ পাকের বান্দা, আজকে হারামের দিকে যতই কামাও, হারামের দিকে যতই যাও, তোমার আমার রিজিকের মধ্যে আল্লাহ যতটুকু রেখে দিয়েছে অতটুকুই পাবো, এর বাহিরে কিছুই পাবো না। মাঝখানে দিয়া যতটুকু আমি আর আপনি এইগুলোর পিছনে সময় অতিক্রম করতেছি, সময়গুলা বেহুদা। এর মুসলমান, ইমাম সাহেবদের বেতনের ৫,০০০-এর মধ্যে বরকত আছে, আপনার ৫ লক্ষ হারাম কামাইয়ের মধ্যে কিন্তু বরকত নাই। কথাটা ভালো করে বুঝে রেখেন। এই আপনি এই প্রতিক্রিয়ার মধ্যে যদি আপনি হালাল ব্যবসা করতে পারেন, হালাল কামাই করতে পারেন, আল্লাহ পাক আপনার ছোট ব্যবসাটা একদিন বড় করে দিবে। ব্যবসার মধ্যে যদি হারাম ঢুইকা যায়, এখন বুঝতেছেন আমার ব্যবসা রমরমা, আগামী ২০ বছর পরে আপনার ব্যবসা থাকবে দূরের কথা, বংশও থাকবে না। ঠিক না বেঠিক? আমরা সবাই কবরে যাত্রী, কবরে সামান নিয়ে যাওয়ার দরকার আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাকাসুরে, আমি আমার বয়ানের শেষ দিকে চলে যাচ্ছি। সূরা তাকাসুরে আল্লাহ পাক বলেছে, আলহাকুম, তোমরা তো একেবারেই গাফেল হয়ে গেছো, আখিরাতের স্মরণ একেবারে ভুলে গেছো। আত্তাকাসুর, একে অপরের সাথে সম্পদের প্রতিযোগিতার কারণে, বেশি বেশি দুনিয়া নিয়ে চিন্তা ফিকির করার কারণে আখিরাতের সব কিছু তোমরা ভুলে গেছো। আর এই স্মরণ, এই প্রতিযোগিতা অনেকের মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত থাকে। হাত্তা যুরতুমুল মাকাবির। এরে মুসলমান, দুনিয়ার ভিতরে কারুন বড় সম্পদশালী ছিল? কারুন নাই, সম্পদ নাই। দুনিয়ার ভিতরে বড় দাম্ভিক অহংকারী ছিল ফেরাউন, নমরুদ, কিন্তু তারাও নাই, তাদের সম্পদ আছে। আমার আপনার চেয়ে দামি মানুষ ইতিপূর্বে কি কেউ ছিল না? আমাদের এলাকার মধ্যে সবচেয়ে বড় দাপটশালী যে ছিল, প্রভাবশালী যে ছিল, আগেরকার নানা দাদারা ছিল যারা, তাদের খবর নিয়ে দেখেন, তাদের অনেক কিছু ছিল, কিন্তু তাদের কবরের পাশে একটু দাঁড়ায়া দেখেন, একেবারে অসহায়। ও আল্লাহ পাকের বান্দা, আমি যতই সম্পদওয়ালা হই, আমি যতই টাকাওয়ালা হই, যত সম্মানওয়ালা হই, কবরস্থান কিন্তু একটাই। আমার আপনার দাফনের পদ্ধতি একটাই, কাফনের কাপড় কিন্তু একই রকমের। এই জন্য দুনিয়ার ভিতরে অহংকার ছাড়িয়া, সম্পদের গরম ছাড়িয়া, টাকা পয়সার আজকে আমি এই গরম না দেখিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের জন্য কবরের সামান তৈরি করার জন্য রেডি হয়ে যাই। কারণ মৃত্যুর কিন্তু কোনো সময় নেই, কখন আমার আপনার মৃত্যু চলে আসে। এই জন্য মৃত্যুর আগে আমাদের ঈমান আমলকে ঠিক করিয়া কবরে যাওয়ার জন্য কে কে রেডি আছে একটু হাত তুলে দেখাই।